আরে আয় চাঁদ মামা চিমটি দিয়া যা রে, কে ভালো কে রে মন্দ আমি জানি না রে। Thank you so much.
আর জিল্লু একটা ডায়লগ দিয়ে শেষ করে দিই।
এ জিল্লু মাল দে,
হেলিকপ্টার রেডি কর বলবেন।
জিল্লু হেলিকপ্টার রেডি কর, হেলিকপ্টার রেডি কর, জিল্লু হেলিকপ্টার রেডি কর, মাল দে, আমি আসতেছি।
Thank you. আপনার নামটা বলে শেষ।
হয়েছে কিনা? হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমার ভাগ্য হয়েছে। আমি খুব সামনাসামনি থেকে আমি তার সাক্ষাৎ পাইনি, বাট একটু দূরে ছিল, বাট আমি ওনার সাক্ষাৎ পেয়েছি, হারল্যানের মাধ্যমে পেয়েছি।
অনেক স্বপ্ন ছিল, অনেকেরই স্বপ্ন থাকে যে শাকিব খানের সাথে দেখা করব। বরবাদের পরে কিন্তু অসংখ্য যারা রিক্সাওয়ালা থেকে শুরু করে সিনেমা দেখতো, এখন কিন্তু ভালো যারা অডিয়েন্স আছে, ভালো ভদ্র, উনিরাও কিন্তু শাকিব খানের সিনেমা দেখে। বরবাদ দেখার পর কিন্তু ফ্রেন্ড ফ্যান বন্ধু হয়ে গেছে। যে জিনিসটা আপনি
বরবাদটা এখন হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইড, আমি মানে 2 দিন আগে সোশ্যাল মিডিয়া চেক করলাম, বরবাদটা এখন হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইড, মানে ওয়ার্ল্ড ওয়াইড যতগুলো মুভি আছে সবগুলোর ভিতর বরবাদটা এখন আছে 38 নাম্বারে। বুঝতেই পারতেছেন, এটা আমাদের বাংলাদেশি হিসেবে আমাদের অনেক গর্বের ব্যাপার। আমাদের সুপারস্টার এতটা মানে খ্যাতি অর্জন করতে পারছে, এটা আমরাও বলতে গেলে আমরা খ্যাতি অর্জন করতে পারছি যে আমাদের সুপারস্টার করা মানে আমাদের দেশের মানুষ করা মানে আমরাই করা।
শাকিব খানের হারলেনে কাজ করছেন, যারা অনেকেই বলে যে কোথায় চাকরি করিস তুই, আপনার ফ্রেন্ড সার্কেল আছে, অনেকেই বলে যে তখন বলা যায় যে শাকিব খান হারলেনে জব করছে, সেই জিনিসটা আপনার কাছে কেমন লাগে যদি আপনার কাছে প্রশ্ন করা যায়?
আলহামদুলিল্লাহ আমার খুবই বেশি ভালো লাগে তখন, মানে টু বি অনেস্ট কি বলবো আপনাকে, আমার তখন নিজেরই মনে হয় যে আমিই মনে হয় সেলিব্রিটি, যে যেভাবে আমাকে বলা হইতেছে যে হ্যাঁ আপনি তো শাকিব খানকে দেখছেন বা এটা সেটা। যেমন আমার কাজিনরা আমাকে বলতেছে যে হ্যাঁ সাকিবের একটা ভিডিওতে তো একটু দূরে থেকে হইলেও তোমাকে দেখছি বা কিছু, নিজের কাছে শুনতেই অন্যরকম লাগে, যেটা সত্যি কথা।
আরেকটা জিনিস দেখবো যে বরবাদ, শাকিব ভাই বরবাদ কি দেখেছিলেন আপনি?
হ্যাঁ অবশ্যই
আপনার কাছে শাকিব খানের কোন লোকটা, শাকিব খানের কোন লোক দেখে আপনি প্রেমে পড়েছেন?
প্রেমে পড়েছি টোটালি।
বেশি
লাস্ট মুভি আরিয়ান, যে ক্যারেক্টারটা জাস্ট ড্যাম, মাথা নষ্ট করার মতো ক্যারেক্টার, মানে সাইকো বলবো, লাভার বলবো, সবকিছু ওয়ান ইন ওয়ান, মানে অল ইন ওয়ান এক কথায়। মানে অ্যাকশন বলেন, থ্রিলিং বলেন, মানে পুরো মাথা নষ্ট লোক। আমি মানে জানতাম এতদিন যে হচ্ছে মানে তামিল নায়ক বা ইন্ডিয়ান নায়ক, মানে নায়ক আমরা যাদেরকে চিনি, ইন্ডিয়ান হিরোজ যারা আছে, বা
মানে ওনার মাঝখানে রাখতে হবে একবার, এই যখন ঠিক আছে। হ্যাঁ।
কোয়েশ্চেনটা আরেকবার করবেন।
আচ্ছা, প্রশ্নটা কি ছিল?
শাকিব খানের প্রেমে পড়েছেন কিভাবে?
আচ্ছা, ওকে। শাকিব খানের কোন ক্যারেক্টার বরবাদের প্রেমে পড়েছেন যদি আপনার কাছ থেকে জানি আমরা। অনেক অসংখ্য পরিমাণ মেয়ে কিন্তু শাকিব খানের প্রেমে পড়ে, শাকিব খানকে বলে ভাইরাল হতে চায়, অনেকে অনেক প্রকার কথা বলে। সেই জিনিসটা আপনার কাছ থেকে তো আপনি শাকিব খানের হারলেনে জব করছেন, শাকিব খানের কোন বরবাদের কোন অংশটা দেখে আপনি শাকিব খানের প্রেমে পড়েছেন? অন্ধ প্রেমে পড়েছেন আরিয়ানের নাকি জিল্লু মালদে, কোনটার প্রেমে পড়েছেন আপনি?
অবশ্যই আরিয়ানের টোটাল যে ক্যারেক্টারটা জাস্ট ড্যাম মাথা নষ্ট করার মতো ক্যারেক্টার। আমি মানে এক্সপ্লেন করেও আমি কোনো মানে ভাষা পাচ্ছি না। এটা হচ্ছে টোটালি মানে আমি সাইকো বলবো, লাভার বলবো, অ্যাকশন বলবো, থ্রিলিং বলবো, I don't know, but whatever he do, he just do it, he just do it just lightly. আর মানে আমার কিছু বলার নেই। মানে প্রত্যেকটা ওর মানে ডায়লগ ডেলিভার করা, এক্সপ্রেশন, তারপর ড্যান্স করতেছে, ডান্সের সাথে এক্সপ্রেশন ম্যাচ করে দেওয়া, মানে এগুলো অনেক ডিফিকাল্ট। আমরা তো সরাসরি দেখেছি উনি একটা শট কয়েকবার নেয়, যে পর্যন্ত ওনার মন মতো না হয়, ওনার মন মতো পারফেকশন না আসে, সে পর্যন্ত উনি মানে শটগুলো নিতে থাকে। তো নিজের চোখে দেখা সেভাবে বললাম আর কি।
প্রেমে পড়েছেন শাকিব খানের?
জি জি।
শাকিব খানের প্রেমে পড়েছেন কয়েকবার?
আল্লাহ শাকিব খানের প্রেমে বলতে গেলে ওনার যতগুলো মুভি বের হয় আমরা নতুন করে নতুন ক্যারেক্টারের উপর প্রেমে পড়ি।
কতবার পড়েছেন? পার্সোনালি প্রেমে পড়ছিলেন?
পার্সোনালি বলতে উনি তো প্রেমে না, বাট রেসপেক্টের
ভক্ত হিসাবে তো অনেকেই পড়ে, পড়েছেন?
ভক্ত হিসেবে রেসপেক্টের জায়গা থেকে ওকে আমরা মানে ওনাকে আমরা সবাই অনেক বেশি ভালোবাসি। ওনাকে এখন আমরা সবাই অনেক বেশি ভালোবাসি। ওনার নেক হায়াত অবশ্যই মানে আশা করি যে উনি খুব বেঁচে থাকুক আর খুব করে এরকম আমাদেরকে মুভি মানে গিফট করতে থাকুক। আর আল্লাহ ওনাকে নেক হায়াত দিক, সুস্থ রাখুক, যেন আমরা এরকম আরো অনেক সুন্দর সুন্দর মুভি আমরা আপডেট পেতে থাকি, আমরা জানতে থাকি। মানে সে হচ্ছে একটা মানে ইয়াং চার্ম, ফরএভার ইয়াং বলতে গেলে, ন্যাচারাল বিউটি ওনার ভিতর। ওনাকে আমরা কিন্তু ছোটকাল থেকে দেখতেছি, বাট কোনো চেঞ্জ নাই বলতে গেলে। দিন দিন সে আরো মানে স্মার্ট হচ্ছে, হ্যাঁ, দিন দিন আরো আপডেট হচ্ছে, টিনেজ।
আপনি যতটুকু আমি আপনার কথা থেকে বুঝলাম যে shakibkhan স্মার্ট হচ্ছে দিন দিন, আর আপনিও শাকিব খানের প্রেমে হাবুডুবু খাচ্ছেন, রাইট?
শুধু আমি না, বাংলাদেশের প্রত্যেকটা মেয়েই হাবুডুবু খাচ্ছে। আমার মনে হয় বাংলাদেশের সবাই হাবুডুবু খাচ্ছে, বাংলাদেশের বাইরে যারা আছে তারাও হাবুডুবু খাচ্ছে। বাংলাদেশের বাইরে যদি হাবুডুবু না খেত কলকাতা থেকে নায়িকারা এসে আমাদের এখানে ছবি করতো না, এটা আপনার বুঝতে হবে। মিম ম্যাম বলেন, মিম আপু, তারপর নুসরাত আপু, সবাই কিন্তু এসে এসে করতেছে।
আচ্ছা, আরেকটা জিনিস যদি বলি যে কোনো সময় কি নায়িকা হওয়ার ইচ্ছা আছে, অথবা নায়িকা হওয়ার ইচ্ছা আছে, নাটক অথবা মুভিতে যাওয়ার ইচ্ছা আছে আপনার? যদি কোনো সময় যদি অফার আসে?
যদি মিডিয়া লাইনে বলেন, যদি আল্লাহ আমাকে ওইভাবে মানে ইয়া করে রাখে, ব্লেস করে রাখে, নায়িকা না, নায়িকাটা অনেক টাফ, অনেক কষ্ট, মেকআপ নিয়ে ক্যারি করতে হয়, অনেক ধৈর্যের ব্যাপার। আর এত ধৈর্য, এত লং টার্ম আমার মনে হয় না আমি পারবো। আমার যোগ্যতা এখন আমি হয়তো ওইভাবে পৌঁছাই না, আমার এখনো স্টাডি রানিং, তো এখন আমি ওই বিষয়ে কোনো চিন্তা ভাবনা করিনি যে আমি ভবিষ্যতে কি হবে বা কি করলে বেটার হবে। বাট হ্যাঁ, যদি আল্লাহ আমাকে কোনো রকম কোনোভাবে চান্স দেয় তো আমি কখনোই মিস করবো না অবশ্যই।
আচ্ছা, আর আরেকটা জিনিস শেষ করবো, যারা হারলেন থেকে যে প্রোডাক্ট কিনছে, যারা বিভিন্ন জায়গায় যাচ্ছে, সেই বিষয়টা যদি আপনার কাছ থেকে জানা যায় যে কত পার্সেন্ট ডিসকাউন্ট, অলরেডি কিন্তু বলে দিয়েছে যে 500 টাকার জিনিস কিনলে 10% ডিসকাউন্ট থাকবে সব প্রোডাক্টের উপর।
এটা আজকের দিনের জন্য শুধু ওপেনিং উপলক্ষে আমাদের হচ্ছে 500 টাকা, মানে 500 টাকা বা তার উপরে পারচেস করলে আপনি 10% ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। মানে এখন আপনি 1000 টাকা পারচেস করলেন, 2000 টাকা পারচেস করলেন, নো ম্যাটার, বাট যেই টাকাই পারচেস করেন আপনি 500 টাকার উপরে হলে আপনি এটার সাথে আপনি ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন 10% ডিসকাউন্ট। এটা হচ্ছে আপনাদের ওপেনিং উপলক্ষে শুধু আজকের দিনের জন্য। আর এছাড়া আমাদের আরেকটা অফার আছে হচ্ছে 800 টাকার অফার, মানে 800 টাকা আপনি পারচেস করলে পিজা হাটের পক্ষ থেকে একটা কুপন পেয়ে যাবেন, সারপ্রাইজিং কুপন।
এইটা হলো সার্ভিসিং। আচ্ছা, আরেকটা জিনিস দেখবো যে বেশ শাকিব খান ছাড়া তার সাথে কিন্তু সিয়াম, তারপর হচ্ছে নিশো ভাই, এই ৩ হিরোর মাঝখানে কাকে আগায় রাখবেন আপনি? ১ নাম্বার শাকিব খান, ২ নাম্বার সিয়াম।
মানে তিনটা ইয়ে করতে হবে।
হ্যাঁ, কাকে আপনি আগায় রাখবেন? এইখানে ৩ জনের মাঝখানে কাকে আগায় রাখবেন? শাকিব খান, নিশো না কার সিয়াম?
Genuinely said Shakib Khan, one and only Shakib Khan. তাকে আসলে বিট করার মতো এখনো কম্পিটিটর অবশ্যই থাকবে, বাট তাকে বিট করার মতো সে যেই ক্যারিয়ার থেকে উঠে এসেছে সেই ক্যারিয়ার থেকে মানে বিট করার মতো এখনো ওইভাবে কেউ মানে হয়ে আসেনি। হ্যাঁ, সিয়াম স্যার অনেক বেশি ভালো করতেছে, আফরান নিশো স্যার নাটক থেকে এখানে চলে আসছে মানে চলচ্চিত্রতে, আমরা এটাতে অনেক বেশি হ্যাপি। ইভেন আমি আফরান নিশো যদি বলেন যে নাটকে যেই ক্যারেক্টারটা, মেহজাবিন আপু অ্যান্ড আফরান নিশো, এই দুজন আমি হচ্ছে বিগেস্ট ফ্যান নাটকের ক্ষেত্রে বলতেছি। আর শাকিব খান হচ্ছে মানে বাংলা মুভি মানে আমরা জানি শাকিব খান।
আমি বুঝতে পারছি যে আপনার শাকিব খানের সবাইকে পিছনে রেখে শাকিব খানের
আরেকটা সিক্রেট বলি,
প্রেমে হাবুডুবু খাচ্ছেন। ঠিক আছে? আমি বুঝতে পারছি আপনি সিয়াম না, শাকিব খানের প্রেমে হাবুডুবু খাচ্ছেন আপনি। শাকিব খান হারলেনে জব করছেন।
বলতে পারেন।
এই কারণেই শাকিব খানের প্রেমে পড়ছেন। রাইট?
আমি না স্যার, শুধু আমি না, আপনি বাসায় গিয়ে দেখবেন আপনার ওয়াইফ বলেন, আপনার বোন বলেন, সবাই একটু শাকিব খানের উপর একটু হলে ক্রাশ খাবে, কারণ ও নিয়ে বরবাদে তুফানে আলাদা আলাদা ক্যারেক্টার মানে প্লে করতেছে এমনভাবে। তারপর প্রিয়তমা, প্রিয়তমা একদমই তো সে ব্রোকেন একটা ক্যারেক্টারে থাকে, একদম ব্রোকেন, চুল টুল আওলা ঝাওলা, মানে অন্যরকম একটা ক্যারেক্টারে থাকে, মানে এক একটা ক্যারেক্টার প্লে করা। তারপর তুফান মুভিটা যেটা, একটা থাকে হচ্ছে শান্ত, একটা হচ্ছে তুফান, দুইটা ক্যারেক্টারই কিন্তু সেই প্লে করছে। শান্তর ক্যারেক্টারও প্লে করছে। হ্যাঁ, বরবাদ তো স্যার অবশ্যই দেখছি, মানে দুইটা ক্যারেক্টার কিন্তু প্লে করা হয়েছে। তুফানেরও ক্যারেক্টার প্লে করছে, শান্তর ক্যারেক্টার প্লে করছে। শান্ত ছেলেটা থাকে কিরকম যে অনেক সহজ সরল, একটা নর্মাল একটা ছোট শহর থেকে চলে এসেছে এরকম। আর তুফান থাকে তো তুফানই, একদম গ্যাংস্টার। বাট দুইটা ক্যারেক্টার একসাথে করা, মানে এটাতেই উনি বুঝিয়ে দিছে উনি কেন ওনাকে সুপারস্টার বলা হয়, মেগা স্টার কেন বলা হয়।
বুঝতে পারছি। আরেকটা লাস্ট প্রশ্ন নিয়ে আমি শেষ করে দিব। আর আমার যে একটা স্বপ্ন, যা কথাটা আপনিই বলেছেন আমাকে কিছুক্ষণ আগে যে আপনি শাকিব খানকে ঘুমে হলেও স্বপ্ন দেখেন, ঘুমে হলেও ভালোবাসেন, শয়নে স্বপনে শুধু শাকিব খান, শাকিব খান। আপনি কিছুক্ষণ আগে আপনার প্রশ্ন থেকে আমি বুঝে ফেলছি। ঠিক আছে? আপনার অন্তরে অন্তরে বুকে যা আছে সব জায়গায় আপনার শাকিব খান, শাকিব খান। ওকে? কিছু বলেন বরবাদ নিয়ে, কিছু বলেন।
এটা আসলে আপনি যদি বলেন আমি শয়নে স্বপ্নে, হ্যাঁ, শাকিব খান মাথার ভিতর চলতে থাকে। শাকিব খান কেন? আমরা শোরুমে যতক্ষণ থাকি রিফ্রেশমেন্টের জন্য বলেন, এন্টারটেইনের জন্য বলেন, আমরা শাকিব খানের গানগুলো শুনে থাকি। তো অটোমেটিক কিন্তু মাথায় এটা থাকে যে এই যে আয়রা চাঁদ মামা বা এই যে লাগে উড়াধুরা, অটোমেটিক কিন্তু এগুলো মাথায় চলেই আসে, ঠিক আছে?
আপনি বলেছেন যে শাকিব খানের চাঁদ মামা গানটা তো যে একটু শুনি আপনার কাছ থেকে প্লিজ।
আমার ভয়েস এটা তো ভালো না। আমার নাম হচ্ছে মেহনাজ রুহানি, ডাকনাম হচ্ছে হ্যানি, সবাই হ্যানি নামেই চিনে। Thank you.